আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন একটু জানাবেন, আর লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি হচ্ছে আজকে তেলের পিঠা বানাবো, ড্রো বানিয়ে ফেলছি। আর আজকে হচ্ছে ড্রোটা আমি হচ্ছে বিট করেছি, দেখেন। চিনির উপর দিয়ে একটু সাথে হচ্ছে গুড় দিছি, গুড়ের সাথে হচ্ছে চিনি অ্যাড করলাম, কারণ মিষ্টিটা একটু কম হয়েছে। আমি হচ্ছে ইউটিউবে মানে আগে একদমই লাইভে আসতাম না, তো এখন হচ্ছে হুট করেই চলে আসি অসময়, যখন যেটা করি তখন সেটা নিয়ে হচ্ছে উপস্থিত হয়ে পড়ি। আর হচ্ছে মানে কি বলবো, আমি এমনিতে নর্মালি লাইভে আইসা আজাইরা বকবক করতে পারি না, তো ভাবতেছি যে যেহেতু রান্না টান্না মাঝে মাঝে এটা সেটা বানাই, সেক্ষেত্রে হচ্ছে একটু লাইভে আসি, লাইভে আইসা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমারও হচ্ছে একটু আমার ইউটিউব চ্যানেলটার জন্য ভালো হবে, তো সব কিছু মিলে হচ্ছে এই জন্য আমি লাইভে আসি। তো সবাই হয়তোবা মানে রানিং জয়েন থাকেন না, যারা হচ্ছে পরে জয়েন হন বা আমার লাইভটা দেখেন বা দেখবেন, অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, প্লাস হচ্ছে একটু লাইক কমেন্ট করবেন বেশি বেশি করে, আর আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি আর আপনাদের ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি।
আর আমাদের বাসায় হচ্ছে একটা না একটা প্রতিদিন বানানো হয়, আর সেই রেসিপিগুলো আমিই বানাই বেশিরভাগ, কারণ সন্ধ্যার নাস্তা বা এক একজন এক একটা খেতে চায়, বিশেষ করে আমার হাজব্যান্ড, ওনার চাহিদা আর কি প্রতিদিন একটা না একটা কিছু দিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আমি এগুলা বানাই, শখ করেও বানাই, প্লাস হচ্ছে মানে হাজব্যান্ডের মতেও বানাই, কারণ ওনার খাইতে ইচ্ছা করে বা যেটা বলে সেটাই আমি বানায় দিই, চেষ্টা করি, পারি বা না পারি। অথচ আগে আমি হচ্ছে কিছুই রান্না করতে পারতাম না, আর রান্না করলেও এতটা সাহস পাইতাম না সবকিছু রান্না করতে। এখন হচ্ছে আমি ড্রোটা করা শেষ অবশ্যই, এখন রেখে দিব, আমি ঢেকে এটাকে রেখে দিব। আর এখন হচ্ছে আমি ওই যে কি পিঠা জানো, আরে এটার নামটাই আমি বলতে পারি না, কারণ এটা আমি কখনো বানাই না বা খাইও না, পছন্দ না। সেওই পিঠা বলে, এক একজন এক একটা বলে, অনেকে সেমাই পিঠা বলে। যাই হোক আমি সোজা সাপটা বলি, যেটা সেমাই পিঠা বানাবো। কালকে রাতে হচ্ছে এই যে মেরা পিঠা বলে যেটা, ওই গুল গুল শুধু বানাই যে সেদ্ধ দিয়ে, ওটা বানানো হয়েছে। তারপর রুটি বানানো হয়েছে, আর সে ওই পিঠাগুলো বানায় রাখা হয়েছে। এখন হচ্ছে এগুলো একদম রেসিপি টোটালি আর কি কমপ্লিট করা হবে। আর এটা হচ্ছে কি পিঠা, তেলের পিঠা, ও সরি, আরেকটা হচ্ছে চিকেন পিঠা বানানো হয়েছে। চিকেন পিঠাটা কালকে রাত্রেই বানানো হয়েছে। আমি কিছু শর্টস আপনাদের সাথে শেয়ার করেছি, বাট লাইভেও আসি নাই। আর আমার চ্যানেলে কিন্তু লং ভিডিও আপনারা কমই পাবেন, সব হচ্ছে শর্ট ভিডিও, তাও আবার ভয়েস দিয়ে পাবেন না। 100 ভিডিও থেকে আপনি আমার মনে হয় কি মানে 95টা ভিডিওই হচ্ছে আপনার মিউজিক অ্যাড করা, আর বাকিগুলো হচ্ছে দুই একটা অরিজিনাল সাউন্ড বা এরকম। শীতের মনে লাস্ট পিঠাই আমাদের বাসায় এটা, কারণ এবার শীতে অনেক পিঠাই বানানো হয়েছে, অনেক পিঠা খাওয়া হয়েছে। সো এই যে দেখেন ডোটা কি সুন্দর হয়েছে।
পিঠা বানানোর সময় দেখা যাবে কেমন। আর এই যে এটা হচ্ছে ব্লেন্ডার করেছি চাউলের গুঁড়া, তো এটা দিয়েও আমি একটা পিঠা বানাবো, বাট সিক্রেট, এটা হচ্ছে পরে, এটা একদম সর্ব লাস্টে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমি হচ্ছে নেক্সটে আবার আসতেছি। Bye bye.